আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন আজ। তিনি উনিশশো সাতচল্লিশ সালের আঠাশে সেপ্টেম্বর গোপালগঞ্জের মধুমতি নদী বৈধৌত টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। উনিশশো একাশি সাল থেকে আওয়ামী লীগের সভাপতি তিনি। পাঁচই আগস্ট সরকার পতনের দিন তিনি দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন। শেখ হাসিনার প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে রাজশাহী বিশ্ববিদ্যালয় শহীদ মিনার চত্বরে জুতা নিক্ষেপ প্রোগ্রাম শুরু করেছে। এখানে শেখ হাসিনার ছবি টাঙানো হয়েছে, এই ছবিতে জুতা মারবে। এখানে একজন মানুষ দশটি জুতা মারবে, যে সাতটি জুতা মারতে পারবে তার এই ব্যানারে, ছবিতে ব্যানারে, তাকে একটি মোজো দেওয়া হবে। মোজো পাশে রাখা আছে। নিক্ষেপ করছে জুতা, দেখা যাক। এই লাগাই দিচ্ছে, লাগাই দিচ্ছে। দেশের প্রধানমন্ত্রী হিসেবে পাঁচবার দায়িত্ব পালন করেছেন শেখ হাসিনা। তিনি উনিশশো ছিয়ানব্বই সালে প্রথমবারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হন। এরপর দু হাজার আট সালে দ্বিতীয়বার, দু হাজার চোদ্দ সালে তৃতীয়বার, দু হাজার আঠারো সালে চতুর্থবারের ও দু হাজার চব্বিশ সালে পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী হয়েছিলেন।
দুই এক ভাই।
সেই খুনি ফ্যাসিস্ট হাসিনা।